আসসালামু আলাইকুম। আমার স্টুডেন্ট আপুরা যারা হচ্ছে নিয়মিত বাইরে যাচ্ছেন বা অফিসে যাচ্ছেন বা কলেজে যাচ্ছেন, কোচিংয়ে যাচ্ছেন, তাদের জন্য আজকে মাত্র 250 টাকা থেকে সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। পুরোটা ভিডিও দেখবেন। চলেন কালেকশনগুলো দেখানো শুরু করি একে একে। আর এখান থেকে যা যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আমাদের দেখাবো শর্ট টপ।
আচ্ছা, এগুলো হচ্ছে শুধু টপস না?
হ্যাঁ, শুধু টপ,
শুধু টপসের মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা।
হাতার কাজ করা আছে, লেস লাগানো আছে।
আচ্ছা, আর এখানে হচ্ছে শো বাটন দেওয়া আছে।
কালার হবে 7টা কালার, এটা প্রাইস হবে 400 টাকা।
400 টাকা হলে নিতে পারবেন। 7টা কালার আছে এবং এটা কিন্তু হ্যাঁ সামনে একটু ছোট, পিছনে হচ্ছে বড়, আর নিচে হচ্ছে লেস করা আছে।
আমাদের এটা সম্পূর্ণ পাইকারি প্রাইস। প্রাইসটা পাইকারি প্রাইস, কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কালার আছে, যা যেটা ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে।
এখন দেখাবো আরেকটা ডিজাইন, র্যাপেল করা,
এটা সেম একটু অন্যরকম ডিজাইন করা, এই যে গলার মধ্যে স্টাইল করে স্টাইলিশ একটা।
একদম পুরান স্টাইলের।
আচ্ছা, তো এগুলো হচ্ছে 400 টাকা করে।
হ্যাঁ, 400 টাকা করে, 8টা কালার হবে।
আচ্ছা, এই সবই হচ্ছে মাত্র 400 করে। এটার কিন্তু ডিজাইনটা একটু আলাদা, গলারটা হ্যাঁ একটু দেখে নেবেন, কাপড়টাও একটু আলাদা। যে যেটা যেরকম আমি সেরকমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর কাপড় কালার গুলা কিন্তু খুব আনকমন। এগুলো ছিল মাত্র 400 করে।
400 টাকা। আর এখন যেটা দেখাবো এটা হলো নায়রা কাট টু পিস, 450 টাকার মধ্যে, সিকোয়েন্সের কাজ করা।
ঠিক আছে, এগুলোর 2 পিস থাকবে, একদম ফ্রি সাইজ, কটনের মধ্যে ঘেরওয়ালা।
হ্যাঁ, ঘের বড় ঘেরে, আর সেম কালারের পায়জামা হবে।
আর এগুলোর বডি 44, তাই তো?
44 টাকা।
এগুলোর বডি হচ্ছে 44 পর্যন্ত, মানে একদম ঘেরওয়ালা বড় সড়ো যে ড্রেসগুলো সেগুলো। এগুলো হচ্ছে 44 পর্যন্ত বডি আপনারা পাবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে ভিডিওতে আমি যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলো ড্রেস সুন্দর। এই যে গলার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, দেখেন কালার গুলা প্রত্যেকটাই সুন্দর। এবার আপনাদেরকে আরো ডিজাইন দেখাচ্ছি। তো প্রত্যেকটা ডিজাইনের আজকে কিন্তু প্রায় 8টা 10টা করে কালার আছে।
একটা আছে শর্ট শার্ট, মিলন শার্ট, আর সাথে হবে প্লাজো, পায়জামাটা হবে প্লাজো স্টাইল।
হ্যাঁ ঠিক আছে,
প্রাইস হবে 350 টাকা,
ওকে। এটা হচ্ছে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
হ্যাঁ, 350 টাকা হলে আপনি এই সুন্দর সুন্দর কটসেট গুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে ফুল ওপেন শার্ট আছে এগুলোর মধ্যে, বেশ সুন্দর এগুলা।
এখন দেখো কাবলি সেট।
আচ্ছা, এটা হচ্ছে কাবলির মধ্যে লেস করা, গলার মধ্যে ডিজাইন করা এবং প্লাজো একদম পিওর কটন।
হ্যাঁ, নিচে পায়জামাটা প্লাজো, নিচেটা হবে প্লাজো।
হ্যাঁ, কটনের মধ্যে আরামদায়ক এগুলা। আর হাতাটা হচ্ছে আপনার একটুখানি রিবন দেয়া আছে, এই যে হাতাটা দেখায়, এই যে হাতার মধ্যে একটু রিবন দেয়া আছে, বেশ সুন্দর লাগছে দেখতে।
আচ্ছা ঠিক আছে, এরপর আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাই। মানে আজকের ভিডিওতে আমি প্রায় 10টির উপরে ডিজাইন দেখাচ্ছি, আশা করছি যে এখান থেকে আপনাদের অবশ্যই পছন্দ হবে। সিকোয়েন্স কাজ করা একটা kameez pattern 2 piece,
same colour পায়জামা হবে।
এটা কত করে?
350 টাকা, 350 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 350 টাকা মাত্র।
প্রত্যেকটার সাথে সেম কালার পায়জামা।
হ্যাঁ, প্রত্যেকটা কালার বেশ সুন্দর।
এই একটা দেখাবো সিকোয়েন্সের আরেকটা ডিজাইন, সেম পায়জামা হবে।
আচ্ছা, এটার মধ্যে আবার কালার আছে, ডিজাইনটার কাজটা দেখেন।
হ্যাঁ, কালার 10 টাকা লাগবে।
আচ্ছা,
দাম পড়বে 350 টাকা।
এটা সুন্দর অনেক, একটু জামদানির মতো লাগতেছে। তো যারা হচ্ছে রেগুলার বাইরে যায়, মানে অফিসে যাচ্ছে, কোচিং এ যাচ্ছে, অথবা হচ্ছে আপনাদের ভার্সিটিতে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক পারফেক্ট। যে কোনোখানে আপনি চটজলদি রেডি হয়ে চলে যেতে পারবেন, সুন্দর লাগবে দেখতে।
টু পিসের লাস্ট
আচ্ছা, এবার দেখাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে গাউনের মধ্যে বেশ ঘের আছে
যেগুলো দেখাবো এগুলো হলো গাউন, ওয়ান পিস গাউন। ফিতার দিকে ছোট বড় করে পরা যাবে, আপনার 44 পর্যন্ত বডি পরা যাবে।
আর গলার মধ্যে ডিজাইন আছে। এটারও কালার আছে, দেখাচ্ছি। আর এগুলোর বডি হচ্ছে 42 নাকি?
হ্যাঁ, 42 বডি,
এগুলোর বডি হচ্ছে 42, লং হচ্ছে প্রায় 44-এর মতো।
44 লং।
আচ্ছা আচ্ছা, এখন আরেকটা আপনাদেরকে ডিজাইন দেখাচ্ছি। এটা অনেক ঘের, এই দেখেন ঘেরটা সুন্দর।
সেম গাউন, শুধু ডিজাইন, হ্যাঁ কালারগুলো চেঞ্জ হবে, প্রিন্টগুলো চেঞ্জ হবে।
যারা হচ্ছে একটু ফ্রি সাইজের চান তারা হচ্ছে এই ড্রেস কিনতে পারবেন। এটা প্রায় 44-এর মধ্যে, 42-44 মধ্যে বডি আছে, একটু দেখে নেবেন।
42 44 বডি,
এগুলো বেশ লম্বা, 44-এর মতো লং আছে। এগুলো হচ্ছে কত করে ভাইয়া?
250 টাকা করে এগুলো, 250 টাকা।
মাত্র 250 টাকা। এগুলো 250 টাকা পুরো মাত্র। হ্যাঁ, যাদের যেটা ভালো লাগছে নিয়ে নেবেন।
এগুলো লাস্ট কালার 250 টাকা।
লাস্ট কালারটা ছিল। চলুন তাদের অ্যাড্রেসটা জেনে নিই। যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন নুহা ফ্যাশনে। দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেটের মোদি মার্কেটে। আর অনলাইনের জন্য দুইটা নাম্বার আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।